আরবি মাস শুরু হয় মুহররম দিয়া, ইংরেজি মাস শুরু হয় জানুয়ারি দিয়া, আর বাংলা বছরের শুরু হলো আপনার বৈশাখ দিয়ে, তাই না? তো অনুরূপভাবে আরবি বছরের প্রথম মাস যেটা শুরু মাস সেটা হলো মুহররম। মুহররমটি এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ, এর দশ তারিখের দিনটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণময় একটা দিন। এই দিনটি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে রমাজানের সিয়াম পালনের পরে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের রোজা। তাহলে এই হাদিসের মাধ্যমে বোঝা যাচ্ছে যে মুহররমের রোজা অতীব একটা গুরুত্বপূর্ণ বিষয়, যা ইনশাআল্লাহ আমাদের সামনে তা এসে গেছে কয়েকদিন পরেই, বুঝতে পারছেন? তা আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন, আমিন। এই দিনটি কেন এত স্মরণীয়, এর তাৎপর্য অনেক। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দিনটি যে জন্য পালন করেছেন সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে, ফেরাউনের নির্যাতন থেকে মুসা আলাইহিস সালাম এবং তার গোষ্ঠী বানি ইসরাইলদেরকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন। যে দিনটি নাজাত দিয়েছিলেন, যে দিনে তাদের হাত থেকে আল্লাহ মুক্তি দিয়েছেন, সেই দিনটি ছিল মুহররম মাসের দশ তারিখ। তারপরে ইহুদিরা এই দিনটি স্মরণে একটি রোজা পালন করে, দশই মুহররমের রোজাটা তারা পালন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে তখন দেখলেন যে তারা এই রোজাটা পালন করে। জিজ্ঞেস করা হলো কেন? তখন তারা বললেন, বা ইহুদিরা বলল যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দশই মুহররমের দিনে ফেরাউনের অত্যাচার থেকে, কবল থেকে আল্লাহ মুক্তি দিয়েছিলেন, আমরা এর জন্য রোজা পালন করি। আল্লাহ রাসূল বললেন, মুসা আমার ভাই, নবী নবীরা ভাই ভাই, সুতরাং আমি আরও বেশি হকদার এ ব্যাপারে। তিনিও রোজা পালন করলেন, রোজা পালন করার নির্দেশ দিলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিরোধী ওরা ইহুদি, সুতরাং তারাও একটা রোজা পালন করে, আমরাও করি, এটা কেমন একটা হয়? তো এর থেকে একটু ব্যবধান হওয়া দরকার, না তো মিলে যায় তাদের সাথে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনশাআল্লাহ আগামী বছর যদি জীবিত থাকি তাহলে এর সাথে একটা আর একটা রোজা পালন করব, নয় এবং দশ, নয় মহরম, দশই মহরম। তার মানে মহরমকে ঠিক রেখে তার একদিন আগে একটা করা যাবে, একদিন পরেও একটা করা যাবে, বুঝতে পারছেন? তাহলে এই হিসেবে দুইটি রোজা করতে হয়। আমাদের দেশে একটা রেওয়াজ চালু আছে, সে রেওয়াজটি হলো মানুষের মনের মধ্যে একটা ধারণা, ভুল ধারণা যে দশই মহরমের যে রোজা রাখি, এই রোজাটা নাকি ইমাম হোসাইন কারবালার প্রান্তে তিনি শাহাদাত বরণ করেছেন, এই স্মরণে আমরা রোজা রাখি। না, কশ্চিন কালেও নয়, এটা একটা ভুল ধারণা। ঘটনা ঠিক আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা পালন করেছেন তখন কি কারবালার যুদ্ধ হয়েছে নাকি? বলতে পারবেন? তাহলে রোজা আগে আর কারবালার যুদ্ধ হয়েছে অনেক পরে, অনেক পরে। বুঝতে পারছেন? এই ভুল ধারণা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, সকলে বলি আমিন। এই রোজাটার ব্যাপারে এর সওয়াবটা কি? যে ব্যক্তি পুরো মাসের, যে ব্যক্তি রোজা পালন করবে সে যেন পুরো মাসের সওয়াব পাবে। আল্লাহু আকবার। পুরো মাস রোজা রাখলে যে সওয়াব হয় সেই রকম সওয়াব তাকে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই রোজাটি পালন করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এটির ব্যাপারে অনেকেই অনেক রকমের বাড়াবাড়ি করে থাকে, কিছু বিদাতি আমল করে থাকে। যেমন শিয়ারা, তারা একটা শোক মিছিল বের করে হোসাইনের জন্য, হ্যাঁ, এই মিছিল বের করে, মার্সিয়া শোক গাথা গায়, মাতন করে, বুক চাপড়ায়, ধারালো তরবারি দিয়ে পিঠের মধ্যে আঘাত করে, এইরকম এরকম তাজিয়া মিছিল করে না, এরকম ঢাকাতে করে। এগুলি সম্পূর্ণরূপে হারাম, বেদাত, ইসলামে নাজায়েজ। এই কাজগুলি সম্পূর্ণরূপে নাজায়েজ, হারাম। এরপরে নিজেকে রক্তাক্ত করে, ইসলাম বিরোধী কিছু কাজ করে, বিধর্মীরা আরও এটাকে উৎসাহিত করে। এই যে কাজগুলি করে এটা সম্পূর্ণরূপে হারাম। এগুলি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি গায়ে আঘাত করে কাপড় ছিঁড়ে এই রকম শোক প্রকাশ করে, এটা জাহিলিয়াতের ডাক, সে জাহিলিয়াতের ডাকে সে অন্তর্ভুক্ত হয়ে যায়, সে জাহিলিয়াতের অনুকরণ করে, অনুসরণ করে।
তো এগুলি সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই হারাম এবং বেদাতমূলক কাজ থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন। এবছর যে রোজাটা সেটা আপনার এই ষোলো এবং সতেরো তারিখ, আগামী ষোলো ইংরেজির ষোলো এবং সতেরো তারিখে এই রোজাটা ইনশাআল্লাহ পালন হবে। এর মধ্যে আর একটা জিনিস, যারা প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা করে তারাই এক টানে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার চারটে রোজাও করতে পারে। তার মানে প্রতি সপ্তাহের যে দুইটি রোজা সোমবার বৃহস্পতিবার, এটাও তারা সওয়াব পাইল। আবার মহরমের যে দুইটি রোজা, এই দুইটি রোজারও তারা সওয়াব পাইল। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই রোজা পালন করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এবার।